মা বাবা কখন আসবে বাবা না আসবে এই দাম কার বাবা তো অনেক কাজ কারণ তোমার বাবা তো কোনো সাধারণ কাজ করে না শুন আজকে একটা গল্প বলি আমাদের পৃথিবীতে না দুই ধরনের মানুষ থাকে ভালো মানুষ আর খারাপ মানুষ এই খারাপ মানুষের শক্তি যখন বেড়ে যায় তখন পৃথিবীটা পাপের অন্ধকারে ঢেকে যায় আর এই পাপের অন্ধকার সরিয়ে ভগবান ভালো মানুষকে পাঠায় এমন একজন মানুষ যে বজ্রের মতো কঠিন এমন এক তেজস্বিনী নিশানা যার অভ্যর্থ এমন কোন এক বাহুবলী কর্ম যার অপরাধীকে শেষ করা আর এই টিমের লিডারকে ডেপুটি কমিশনার অফ পুলিশ ইন্দ্রজিৎ বসু উড়িয়ে দেবো আমি যেখানে পা রাখি সেটা হয়ে যায় ক্রিমিনালদের আমার বাবাই হলো এবার নিশ্চিন্তে বাংলা টিভির পর্দায় প্রথমবার এসআইটি বেঙ্গলের রুদ্ধশ্বাস কর্মকাণ্ড প্রতি সোম থেকে শনি রাত সাড়ে আটটায় জি বাংলা সোনারে